ভালো আমার লাগবে, ভালো
ও আমি মুসার কোনো মতো পাই গেছিলাম।
সবাই একটু ঝটপট জয়েন করো। দেখো লাইভটা শুরু করে দিলাম। সবাই কেমন আছো বলো, ঝটপট জয়েন করো,
আগে বলে না, আগে বলতো আর পাশের বাড়ি, হ্যাঁ
তারপরে অনেক আমি ছিল জায়গাগুলো।
পাঁচ হাজার টাকা খরচা করছে কবি আসতে দিলে
সবাই একটু ঝটপট জয়েন করো,
আমাকে
ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো,
অর্ধেক দিলেন ডাক্তারি আমার কাছে নাই।
এটা যদি দিলে আমার কাছে না আসতো, তো আমি ছেড়ে দিতাম, মনে করি তুমি ছেড়ে দিতি।
হ্যাঁ,
যেহেতু আমাদের মান স্মরণে আসছে সেই কারণে ছেড়ে দেয়, ও কথাটা পারবেন পুরা।
সবাই একটু ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে। চলে এসো সবাই লাইভে, দেরি হয়ে যাচ্ছে, ঝটপট জয়েন করো, সবাই একটু জয়েন করো, দেরি হচ্ছে কিন্তু। অভিজিৎ টি, হ্যালো দিদি, হাই, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। F S Shubho, hi hello, কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ভালো দিদি, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কোথা থেকে দেখছো বলো সবাই, কোথা থেকে দেখছো লাইভটা বলো।
আমরা কম পাইছি
সবাই একটু ঝটপট জয়েন করো। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকেই। কোথা থেকে দেখছো বলো আগে,
আমি জামুরে কোনো আর বাবা দিন লাগে নাই।
কোথা থেকে দেখছো লাইভটা সেটা বলো, বলো। সবার প্রথম কথা হচ্ছে কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাইকেই বলছি একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে আমার ভিডিওতে গিয়ে আমার যে কোনো ভিডিও থেকে একটা কমেন্ট করে এসো, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। কোথা থেকে দেখছো বলো, কেমন? আর দেখো লাইভে আছো অথচ কিছু বলছো না, তাহলে কি হয় বলো? বলো কিছু বলো। দশজন আছো লাইভে অথচ কিছু বলছো না, বলো একটু, বলো কিছু, কোথা থেকে দেখছো বলো। প্রদীপ শর্মা হ্যালো, কেমন আছো বলো, কেমন আছো বলো। ভিডিওগুলো কি দেখা হয়? কমেন্ট তো আমি পাচ্ছি না। অরুণ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য অরুণ। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। তোমাকে কেন ভালো লাগে? ও তাই লাগতেই পারে না বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। এনারুল, কোথায় বাড়ি গো? আলিপুরদুয়ার। তুমি কোথা থেকে দেখছো বলো? তোমরা কোথা থেকে দেখছো কেউ বলছো না কোথা থেকে দেখছো, একটু বলো কোথা থেকে দেখছো লাইভটা। কোথায় তোমার, ওটা বললাম তো।
আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাইকে বলছি প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিয়ে দেবো। সবাই একটু সাপোর্ট করো বলো। উত্তর দিনাজপুর থেকে অসংখ্য ধন্যবাদ, উত্তর দিনাজপুর থেকে লাইভটা দেখছো আমার, আমার লাইভে তো নতুন, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু ঝটপট জয়েন করো, আমি নতুন তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। রোজ প্রচুর ভিডিও দিচ্ছি, এই মাত্র শর্টস ছাড়লাম, শর্টস ছেড়ে এসে তারপরেই লাইভ শুরু করলাম। ব্লগ ভিডিওগুলো বন্ধ রাখলাম কিছুদিন। সাবস্ক্রাইব করেছি তোমাকে অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করে দিয়েছো। ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলবে কেমন হচ্ছে, তাহলে কিন্তু বুঝতে পারবো যে হ্যাঁ তুমি আমার ভিডিওগুলো দেখছো। দেখো লাইভে তোমার সাথে কথা হলো, যদি কমেন্ট না করো তাহলে বুঝতে পারবো না যে না হ্যাঁ তুমি দেখছো কি না দেখছো। একটা কমেন্টে কিন্তু বোঝা যায় যে হ্যাঁ তোমরা দেখছো আমার ভিডিওগুলো, হ্যাঁ দেখে যাচ্ছ, লাইক লাইক করে যাচ্ছ, কিন্তু কমেন্ট করছো, তাহলে কি বোঝা যায় বলো? পারলে একটু শেয়ার করো আমার ভিডিওগুলো, কারণ সাপোর্ট পাচ্ছি না বলেই চ্যানেলটা দাঁড়াচ্ছে না বলো। তোমরা একটু সাপোর্ট করো। আমাকে কি বলে ডাকবে, কিছু ডাকার নেই, সবাই বন্ধু এখানে, সবাই সবার বন্ধু। প্রদীপ শর্মা লাইক করে দিলাম, তাই অসংখ্য ধন্যবাদ, লাইক করে দিয়েছো। ভিডিওগুলো তো দেখছোই, কমেন্ট করছো না প্রদীপ শর্মা, আমি কোনো কমেন্ট পাচ্ছি না তোমার। সাপোর্ট করবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে বললে সাপোর্ট করবে, এটা কতদিন পরে বলো, এবার আসছি তাই যাও ভালো, লাইভে জয়েন করলে তাতেই অনেক ধন্যবাদ। কারণ দেখো এত ব্যস্ততার মাঝেও তোমরা একটু সময় বের করে আমার লাইভে লাইভে জয়েন করলে বলো, এটাই তো অনেক পাওনা। যতটুকু টাইম থাকো অতটুকুই ভালো। সবাই সবার কাজ আছে না, কতক্ষণ থাকবো লাইভে, আমি তো আছি বলো, এটা আমার কাজ, এনজয় করো তাই ভালো। যাও, পরে দেখা হবে আবার লাইভে অন্য কোনো দিন, কালকের লাইভে। কালকে তো লাইভ, গতকালকে লাইভ করিনি। হেমরাজ চিনতে পারলাম, খুব সুন্দর মিষ্টি মেয়ে, thank you, thank you so much. তুমি আমার ভিডিও দেখো, কমেন্ট করো, খুব ভালো লাগে। চেষ্টা করি রিপ্লাই দেওয়ার জন্য, সবগুলো রিপ্লাই দেওয়া হয়ে উঠছে না।
প্রদীপ শর্মা, আমি জোর করে থাকতে চাই না। কেন জোর করার কি আছে এতে বলো তো? আমি কি তুমি কেমন, তুমি কমেন্ট করছো, আমি কি বলছি না কিছু যে না পাত্তা দিচ্ছি না, সেরকম তো না। সবার সবার কমেন্টগুলোই পড়ছি আমি, এতে জোর বেজোরের কিচ্ছু নেই। তোমার কয়টা ছেলে মেয়ে বন্ধু? আমার ছেলে একটা, মেয়ে ছেলে একটাই ছেলে, ও এখন ঘুমোচ্ছে, তার জন্যই এখন লাইভে আসা। Chandra Darla, hi super hello, like done you, অসংখ্য ধন্যবাদ লাইক করে দিয়েছো। এনারুল লস্কর দিদি হাতটা তুল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। দাদা কোথায় গিয়েছে? দাদা আছে, পাশে আছে, লাইভে আসে না। সবাই একটু জয়েন করো, আর একটু গল্প করতে আসলাম বলো, এইভাবে একটু গল্প করলে তো ভালো লাগে আর কি বল। একটু ঝটপট জয়েন করো সবাই, সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো।
নিজেই মনে ভাবছে না হাঁটলে।
দাদা থাকলে গল্প করা যায় বলো তুমি, তাই আনবো একদিন। আমি তোমার ভাষা বাংলা জানি না, ইস, খুব দুঃখিত, তুমি বাংলা ভাষা বুঝতে পারো না, কি করি বলো এবার। শাহিন ফকির, না কেন রাগ করবো বলবো? এখানে কোনো বড় লোক গরিব কিচ্ছু নেই, সবাই সমান মানুষ, সবাই বন্ধু, এটাই, আর কিচ্ছু নেই। শাহিন ফকির, খুব ভালো লিখেছো, আগে আমি পড়লাম তারপরে বললাম, কেন অনেক কমেন্ট আছে খারাপ থাকে, তো ওগুলো প্রকাশ করার মতো থাকে না, তাই একটু চুপচাপ ছিলাম, তোমার কমেন্টটা পড়ছিলাম। খুব ভালো লিখলে, খুব ভালো, অসংখ্য ধন্যবাদ শাহিন। আমার লাইভে তুমি নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সবাই এক হয় না বলো। এই যে একটু আগে যে একজন বকর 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 চলছিল, এনারুল লস্কর, ডিলিট করেছেন এখন। কি করবে, পাত্তা না দিলে যা হয়, ওগুলো বক বক করেই যাবে, কিছু করার নেই। আমি তোমার ভাষা বাংলা জানি না, কিন্তু তুমি তো বাংলা লিখছো, অথচ দেখো বুঝতে পারছো না, এটা কেমন করে হয়। আমি বার্তাটি অনুবাদ করে পাঠাবো, কারণ আমি আপনার সাথে কথা বলতে চাই, তাই বলছি তো কথা। Debu Raha, hi hello, good afternoon. Good afternoon, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। আমিনা খাতুন, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এমরাজ, আমি আপনাকে একটু ওটা দিয়ে চেষ্টা করেছি। এমরাজ, অনুবাদ খুবই কঠিন তাই। রুবেল শীল দিদি কোথা থেকে দেখছো বলছো? মিস্টার এটা কি Khiram Mohan Debnath, good afternoon, like done. অসংখ্য ধন্যবাদ দেবনাথ, অসংখ্য ধন্যবাদ। চরিত্রটা ভালো হবে, কোনো খারাপ নেই। সবাই একটু ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে। তাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখে আসছো। তো লাইভে তো নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু ঝটপট আর একটু জয়েন করো। অলোক বিশ্বাস, হাই রুমা, কেমন আছো? ভালো আছি। মনে পড়ে গো, সবাইকে মনে পড়ছে, সবাইকেই মনে পড়ে, কিন্তু কেউ ভিডিওগুলো আমার দেখছে না। প্রবলেমটা হচ্ছে এই জায়গায়, বুঝতে পারছো? Mamun touch sixty nine, hello দিদি, হাই, কোথা থেকে দেখছো বলো?
সবাই একটু ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তোমাদের চ্যানেল থাকলে। রুমা সকল জানাশোনা লাগে না পরিচয়, দূর থেকেও কারো কারো ছায়া কথা কয়, তাই। খুব ভালো, খুব সুন্দর লিখলে, খুব সুন্দর। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমরাজ, খুব দুঃখিত, আপনি আপনার আপনি আমার ভাষা বুঝতে পারছেন না, কি করি বলুন, আমার বাংলা ছাড়া আমি কিছু পারিও না, কিচ্ছু করার নেই, কিছু করতে পারছি না আমি। সবাই একটু ঝটপট জয়েন করো একটু। অলোক বিশ্বাস খুব সুন্দর লিখলে। শুধু লাইক করলে হবে, ভিডিওগুলো দেখতে হবে, একটু সাপোর্ট করতে হবে। শুধু দেখলে হবে না বলো, ভিডিও লাইক করলে হবে না, দেখলে দেখলে তো হয়েই যেত বলো। সবাই যদি যতগুলো আছো তারা তোমরা যদি সবাই দেখো কোনো ব্যাপারই না, কিন্তু দেখো ভিডিওগুলো দেখছো না, অথচ ভিডিওগুলো একটু দেখো, কমেন্ট করো, এই আর কি। আমার লাইভে আসার উদ্দেশ্য এটাই কিন্তু, আর কিচ্ছু নয়। সোমা, এটা কি না শামসাম, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করেছো, স্টিকার কমেন্ট করেছো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
লেবু তার লেবু তার একটা রাখতেছে, হ্যাঁ, একটা আছে লেবু।
চুপচাপ কেন, গল্প করো।
বীর বাহাদুর সিং, অসংখ্য ধন্যবাদ। বিবেক সাও, আমি নিউ তোমার লাইভে, অসংখ্য ধন্যবাদ। তুমি আমার লাইভে নতুন। তুমি কোথায় থাকো বৌদি? আমি আলিপুরদুয়ারে থাকি। তুমি কোথা থেকে দেখছো লাইভটা বলো। অনেক গল্প করবো, তাই করো। গল্প করার জন্য তো আসলাম, সবার সাথে পরিচিত হতে আসলাম, নতুনদের সাথে। খুব ভালো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। আমি কলকাতায় থাকি, অসংখ্য ধন্যবাদ। তুমি কলকাতা থেকে দেখছো আমার লাইভটা। দাঁড়াও একটু আসছি। না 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 না।
দাঁড়াও, আসতেছি আসতেছি। আসো বাইরে।